আজকে আমি তোমাদের শেয়ার করব মালপোয়া রেসিপি। কড়ার মধ্যে হাফ কাপ চিনি, হাফ কাপ জল, 3টে এলাচ দিয়ে দিলাম। দিয়ে চিনির শিরা বানিয়ে নেব। কম উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন, একবার দেখলে যে কেউ বানাতে পারবেন। দেখুন চিনির শিরাটা বানানো হয়ে গেছে। গ্যাস থেকে নামিয়ে রেখে দেব। একটা বাটির মধ্যে 1 কাপ সুজি, হাফ কাপ চিনি, 2 কাপ ময়দা দিয়ে দেব। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। পরিমাণ মতন লবণ। চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছা করলে সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দেখুন ভালোভাবে মেশানো হয়ে গেছে। কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি। প্রথমে 2 কাপ দুধ দিয়ে দেব। একবারে সব দুধ দেওয়া যাবে না। চামচের সাহায্যে ভালোভাবে মেখে নেব। যখন রেসিপিটা বানাবেন কাপ বা বাটি মেপে নেবেন। আরও 1 কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মেখে নেব। দেখুন ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 20 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। সুজিটা ভালোভাবে নরম হয়ে গেছে। হাতার সাহায্যে আরও 1 মিনিট সময় নিয়ে মেখে নেব। কড়ার মধ্যে সাদা তেল গরম হয়ে গেছে। তেলটা ভালোভাবে গরম করে নেবেন। এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। আস্তে আস্তে করে উল্টে দেব। দেখুন মালপোয়া পিঠাটা কি সুন্দর ফুলে উঠেছে। যখন মালপোয়া রেসিপিটা বানাবেন কাপ বা বাটি মেপে নেবেন, সঠিক পরিমাণ দিলে পিঠাটা ঠিকঠাক হবে। উল্টে পাল্টে ভেজে নেব। আমি একটা তোমাদের দিকে ভেজে দেখাচ্ছি, একই রকমভাবে সবগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। দেখুন একটা ভেজে তুলে নিলাম। সবগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর গোল গোল দেখতে হয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে। দেখুন ঘরেতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিতে পারবেন। এই উপকরণগুলো সবার বাড়িতেই থাকে। চিনির শিরার মধ্যে ডুবিয়ে দেব। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে চিনির শিরার মধ্যে মালপোয়াটা ডুবিয়ে রাখবো। 3 মিনিট বাদে তুলে নেব। রেডি হয়ে গেছে মালপোয়া রেসিপি। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে জানাবেন। একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছা করবে।